আসসালামু আলাইকুম, আমি এখন আছি বাংলাদেশের কক্সবাজার অন্যতম একটি পর্যটন স্থল, এটা হচ্ছে হিমছড়ি। আমরা যখন হিমছড়ি পাহাড়ের যাব, যাওয়ার পথে ঠিক এমনইভাবে সারিবদ্ধভাবে সাজিয়ে রাখা হয় অনেকগুলি ফল। এখানে কেটে কেটে ওইখানের ব্যবসায়ী ভাইয়েরা কেটে কেটে খুব সুন্দর করে প্লেটের মধ্যে সাজিয়ে রাখেন। প্রতিটা প্লেট হচ্ছে 50 টাকা। আমি এখন আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে হিমছড়ি পাহাড়ের যে ঝর্ণাটা, এখানে যে পর্যটকগুলো আসেন, এখানে এই ঝর্ণাটা দেখার জন্যই আসেন সবাই। এখানে অনেক দর্শনার্থী সবসময় ভিড় করে থাকেন, কারণ কক্সবাজারের মধ্যে অন্যতম একটি পর্যটনের জায়গা হচ্ছে এই হিমছড়ি এই ঝর্ণাটা। খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটা ঝর্ণা, যেটা দেখার জন্য হাজার হাজার পর্যটক প্রতিদিন চলে আসে এই হিমছড়ি এই ঝর্ণাটা দেখার জন্য। ঢোকার সময় টিকিট কেটে ঢুকতে হয়। তারপর হচ্ছে আমরা এই ভিতরে প্রবেশ করতেছি। আমরা এর আগে কখনো আমরা ভিতরে প্রবেশ করতে পারি নাই, কারণ এইখান দিয়ে একটা গেট ছিল, যার কারণে আমরা ভিতরে কখনো প্রবেশ করতে পারি নাই। আসলে আমরা সব সময় দেখে আসছি যে হিমছড়ির যে ঝর্ণাটা, এটা সব সময় পানিটি দেখে আসছি। আমাদের চিন্তা ভাবনা ছিল যে এই গেটটা কেন বন্ধ থাকে, হয়তো আমরা যে চিন্তা ভাবনা করছি যে পানিগুলা কি হয়তো মেশিনারি কি না, আসলে সত্যিকারে এটা না। আমি আজকে আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি যে এই গেটটা খোলা থাকার কারণে সরাসরি দেখানোর চেষ্টা করতেছি যে আসলে হিমছড়ি পাহাড়ের ঝর্ণাটা কোথা থেকে আসে। এই হিমছড়ি পাহাড়ের ঝর্ণাটা পাহাড়ের গা ভেসে এই পানিগুলা, এই পাহাড়ি পানি এগুলা আমরা আসলে ভিতরে কোনোদিন প্রবেশ করতে পারি না, আজকে প্রবেশ করার সুযোগ হয়েছে। খুবই সুন্দর এবং আকর্ষণীয় একটি জায়গা হচ্ছে হিমছড়ি পাহাড়ের ঝর্ণাটা, এবং ভিতরে খুব আকর্ষণীয় আকর্ষণীয় জায়গা, যে পাহাড়ের মধ্যে চিপা দিয়ে খুব সুন্দর করে এই পাহাড় গা ভেসে যে পানিগুলো আসে, এটি হচ্ছে যে হিমছড়ি পাহাড়ের ঝর্ণাটা। আমরা অনেকবার আসছি কিন্তু কখনো ঢুকার সুযোগ হয় নাই, আজকে ঢুকার সুযোগ হয়েছে। এখানে কিছু কিছু পর্যটক আছে যাদের একটু সাহস আছে, তারাই পাহাড়ের যে রাস্তা দিয়ে যে পানিটা আসছে, এই পানিটা দেখার জন্য যে কোথা থেকে আসছে, তাদের সাথে আমিও যাইতেছি। জায়গাটা খুবই রিস্কি এবং ভয়ানক থাকার পরেও আমরা একটু সাহস করে যাইতেছি, কারণ এখানে কিছু কিছু যে কাঁটা আছে, তারপর হচ্ছে পানির গর্তে আছে, তারপর হচ্ছে এই বৃষ্টির মৌসুমে পাহাড়ের গা ভিজে, মানে সব মিলিয়ে মানে খুবই সুন্দর একটি জায়গা। তো আমরা দেখার চেষ্টা করব যে এই পানিটা কোথা থেকে আসে এবং আমরা কোথায় পর্যন্ত যেতে পারি, এই পানির শেষ স্থল কোথায়। চেষ্টা করতেছি যে ভিতরে যাওয়ার জন্য।
যদিও বর্ষার মৌসুম ছাড়া হিমছড়ি ঝর্ণার যে গেটটা এটা বন্ধ থাকে এবং পানি সচরাচর দেখা যায় না, কারণ হচ্ছে বর্ষার সময় এই পানিগুলা বেশি দেখা যায়। আর বর্ষার মৌসুম ছাড়া বেশিরভাগই শুকনো থাকে এই জায়গাগুলা। তো আমরা যার কারণে হয়তো গেটটা বন্ধ থাকার কারণে আমরা ইতিমধ্যে যতবারে আসছি ততবারে গেটটা বন্ধ পাইছি। আমরা আজকে এই গেটটা খোলা পেয়ে আমরা ভিতরে প্রবেশ করতেছি এবং খুবই ভয়ঙ্কর একটি জায়গা যে আপনারা দেখতেছেন যে পাহাড়ের গা বেয়ে ছোট্ট একটি চিপা দিয়ে যে পানিগুলো আসতেছে, এই পানিটা খুবই ভয়ঙ্কর এবং রিক্সি একটা জায়গা। আমরা সামনের দিকে এগোনোর চেষ্টা করতেছি। কিছু কিছু পর্যটক ভাই বোনেরা আছে যে ওরা সামনের দিকে যাওয়ার সাহস পাইতেছে না। তো তারপরে আমি একটু চেষ্টা করে সামনের দিকে যাইতেছি। আরও কিছু ভাইয়েরা আমার সাথে ছিল অথবা বোনেরা পর্যন্ত ছিল, যে ও বলতেছে আসো চলো যাই, আমরা সামনের দিকে যাই। তো সাহস নিয়ে আমরা আরও সামনের দিকে বাড়তে থাকি এবং শেষ অবধি কোথায় আমাদের মূল টার্গেট হচ্ছে শেষটা কোথায় সেটা দেখব এবং খুবই আকর্ষণীয়। এই যে আমরা এখানে বাধাগ্রস্ত হয়ে গেছি, এখানে বড় একটি কাটা গাছ এবং নিচে বড় একটি গর্ত। এখন আমরা কিভাবে যে এই জায়গাটা খুবই একটা রিক্সি হয়ে পড়ছে যে পাহাড়ের মধ্যে ধরে যে যাব এই অবস্থা পর্যন্ত নাই। এগুলো হচ্ছে সম্পূর্ণ সব কিছু হচ্ছে কাটা গাছ। এখানে বিশাল একটা গর্তের কারণে আমরা যাওয়াটা খুবই একটা কঠিন হয়ে পড়ছে। তো অবশেষে আমরা পাহাড়ের উপর দিয়ে ধরে কোনো রকম এই জায়গাটা পার হয়েছি। তো এখন আরও সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু ভিতরের দিকে কিন্তু মানুষ নাই, কারণ হচ্ছে জায়গাটা হচ্ছে খুবই একটা রিক্সি। এই ছোট্ট মেয়ে একটা বোনটা আমাদেরকে নিয়ে আসছে, আমাদের সাথে আরও পিছে আরও কিছু লোক আছে যে ওরা পর্যন্ত আসছে। মানে কিছু বলতে সামান্য কিছু, সবাই আসে না, এটা একটু রিক্সিও জায়গা দেখে সবাই আসে না। তো আমরা আরও ভিতরে যাওয়ার চেষ্টা করতেছি। যাওয়ার পথে দেখলাম যে এদিক দিয়ে আরও কিছু পাহাড়ের একটা সাইড দিয়ে আরও কিছু পানি আসতেছে। এটা হচ্ছে পাহাড়ের একটা সাইডের অংশ থেকে কিছু পানি আসতেছে এদিক থেকে। আমরা এখন আরও ভিতরে যাওয়ার চেষ্টা করব। এবং সবচেয়ে সুন্দর লাগে যে বিষয়টা, পানিটা অনেক ঠান্ডা, পাহাড়ি পানি অনেক ঠান্ডা হয়। তো আমরা একটু সামনের দিকে এগোনোর চেষ্টা করতেছি, অ্যাটলিস্ট হাঁটা যায়, একটু রিক্সিও জায়গা ছিল পিছনে, সামনের দিকে যাইতেছি। যতই সামনের দিকে যাইতেছি ততই ভয়ঙ্কর সুন্দর, এত সুন্দর হিমছড়ি ঝর্ণাটা। আসলে কক্সবাজার আসলে হিমছড়ি ঝর্ণায় মোটামুটি সবাই আসে, কিন্তু হিমছড়ি ঝর্ণাটা কোথা থেকে আসে এই পানিটা, এটা যে দেখতে না পারবে আমার মনে হয় যে কিছু অংশ বাকি থাকে যে ঘোরার। আর যদি আসেন সাহস করে আসবেন ভিতরের দিকে, কোনো সমস্যা নেই, একটু সাহস লাগবে এবং খুবই একটা রিক্সিও একটা পথ। তো আমরা আরও একটু সামনের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। আমার টার্গেট হচ্ছে যে এটা শেষ অবধি কোথায় ওইখান পর্যন্ত আমি যাওয়ার চেষ্টা করব। আমি সামনের দিকে এগুতেছি, আপনারা দেখতে পারতেছেন যে এখানে কিন্তু কোনো মানুষ নেই, মানুষ একদম নেই। মানুষ পিছে পর্যন্ত থাকে, এর আগে আর কেউ বাড়তেছে না, কারণ জায়গাটা একটু রিক্সি, যার জন্য আমি এখন আর সামনের দিকে যে যাব। আপনারা দেখেন যে রাস্তাটা পুরা ব্লক, গাছে এবং কাটা গাছের দ্বারা ব্লক। তারপরও যাওয়ার চেষ্টা করব যতটুকু যাওয়া যায়। আপনারা যদি আসেন, এত সৌন্দর্য, পর্যটকের সবচেয়ে সুন্দর জায়গা আমার মনে হইতেছে। আমি মিনি বান্দরবন এবং ওটা কক্সবাজারের অনেক জায়গায় গেছি, কিন্তু আমার থেকে মনে হইতেছে সবচেয়ে ভয়ঙ্কর সুন্দর হচ্ছে এটা। এটা অন্যতম একটি সুন্দর জায়গা। আমি আর সামনের দিকে যাইতে পারতেছি না, এখানে বিশাল একটি গর্ত, এটা অনেক রিস্কি হয়ে দাঁড়ায়। আমি যে বোনটাকে নিয়ে আসছি, বোনটা বলতেছে যে যাওয়া যাবেও কিন্তু রিস্ক আছে, এখানে পানি কতটুকু এটা ও বলতে পারে না নির্দিষ্ট।